আপনি কি ট্যুরিস্ট ভিসায়, স্টাডি ভিসা কানাডা যেতে যাচ্ছেন? কিন্তু কিভাবে যাবেন বা কোন মাধ্যমে যাবেন বুঝতে পারছেন না? তবে আমরা sahabitourplanners আমাদের অভিজ্ঞতার আলোকে দক্ষ ইমিগ্রেশন লয়ারের দ্বারা যাবতীয় ডকুমেন্টস নির্ভুলভাবে প্রসেসিং করে থাকি। আমাদের রয়েছে visa assistance, air tickets, package tour, hotel booking, airport transfer সহ সকল সুবিধা। এছাড়া আমরা অস্ট্রেলিয়া, আমেরিকা সহ উন্নত দেশের ভিসা করে থাকি। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।
মধ্য এশিয়ার প্রাণকেন্দ্রে অবস্থিত উজবেকিস্তান প্রজাতন্ত্র তার অসংখ্য স্থাপত্য নিদর্শন, অবিশ্বাস্য প্রাকৃতিক দৃশ্য, দুর্দান্ত প্রাসাদ এবং অতীতের সভ্যতার দুর্গের ধ্বংসাবশেষ, অসামান্য সাংস্কৃতিক অনুষ্ঠান, গ্যাস্ট্রোনমিক আনন্দ এবং বিখ্যাত নৈপুণ্য কর্মশালার জন্য বিখ্যাত। প্রথম সফর থেকে আমাদের দেশে অসাধারণ অনুভূতি জাগায়, যা আমাদের বারবার এখানে আসতে অনুপ্রাণিত করে। টাইম টু ট্রাভেলের আজকের পর্বে জানব সকল বিস্তারিত। চলুন শুরু করি। উজবেকিস্তানের প্রতিটি কোণ তার বৈশিষ্ট্য দ্বারা আকর্ষণ করে। তাশখন্দে আপনি বিশ্বের সবচেয়ে সুন্দর মেট্রোতে হাঁটতে পারেন বা সবচেয়ে প্রাচীন পাণ্ডুলিপি দেখতে পারেন। প্রকৃতি প্রেমীদের জন্য উজবেকিস্তান আপনার ছুটির দিনগুলো কাটানোর জন্য একটি দুর্দান্ত জায়গা, কারণ এই এলাকার সৌন্দর্য প্রথম দেখাতেই মুগ্ধ করে। পাহাড় এবং সমতল ভূদৃশ্য, দ্রুত প্রবাহিত এবং স্বচ্ছ নদীর অবিশ্বাস্য সংমিশ্রণ, যার মধ্যে সবচেয়ে বড় সিরসিরিয়া এবং আমুদরিয়া, বহিরাগত প্রাণী এবং সমৃদ্ধ উদ্ভিদ। উজবেকিস্তান একটি বিশাল সংখ্যক বিনোদন এলাকা, ক্যাম্প, পর্যটকদের ঘাঁটিগুলি উপভোগ করে, যা হিলিং বাতাসের সাথে সুরেলা পাদদেশে অবস্থিত, বড় হ্রদ এবং নদীর কাছে। উজবেকিস্তানে বিভিন্ন ধরনের আবাসনের ধরন দেখে আপনি অবাক হবেন। হোটেল, জাতীয় guest house, boutique hotel, hostel, yurt camp. এখানে আপনি সাশ্রয়ী মূল্যে আপনার জন্য সবচেয়ে সুবিধাজনক আবাসন বিকল্প পাবেন। উজবেক রন্ধন প্রণালী সম্ভবত এই আশ্চর্যজনক দেশটি দেখার অন্যতম প্রধান কারণ। হাজার হাজার বছর ধরে এটি এই অঞ্চলে বসবাসকারী মানুষের খাবারের সবচেয়ে বৈচিত্র্যময় রেসিপিগুলি শোষণ করছিল।
শুধুমাত্র উজবেকিস্তানে আপনি ট্র্যাডিশন ঐতিহ্যগতভাবে প্রস্তুত খাবারগুলি পুরোপুরি উপভোগ করতে পারেন, যা সারা বিশ্বে পরিচিত। আমরা আপনাকে ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত সুস্বাদু পিলাফ, গরম ফ্ল্যাটব্রেড এবং তন্দুর সামসা, প্রাচ্য পাস্তা, লেগম্যান সসলিক, বারবিকিউ মন্তি, বিভিন্ন স্যুপ, মামপার সুরপা এবং আরও অনেক কিছু খেতে আমন্ত্রণ জানাচ্ছি। একবার স্বাদ হয়ে গেলে আপনি অবশ্যই তাদের আবার স্বাদ নিতে চাবেন। উজবেকিস্তানের সমৃদ্ধ ইতিহাস হাজার বছর পিছিয়ে যায়। প্রত্নতাত্ত্বিকদের মতে এটি মানুষের জীবনের অন্যতম প্রাচীন স্থান। এটা জানা যায় যে এই অঞ্চলটি আমাদের যুগের অনেক আগে থেকেই বাস করত। এমনকি প্রারম্ভিক জ্যোতির্বিদ্যাতেও যেমন অনুসন্ধানগুলি দেখানো হয়েছে, যা বাইসুন টাউ পর্বতমালায় পাওয়া আবাস এবং উপকরণ দ্বারা সমরকন্দের প্রতিনিধিত্ব করে। নিয়ান্ডারথালরা এখানে প্যালিওলিথিকের শেষের দিকে বাস করতেন। তেশিক তাস গ্রোটোতে তাদের দাফন পাওয়া যায় ম্যাডস্টেরিয়ান সংস্কৃতি। হাজার হাজার বছর ধরে তেশিক তাস গ্রোটোতে তাদের দাফন পাওয়া যায় মাউস্টেরিয়ান সংস্কৃতির। হাজার হাজার বছর ধরে আমাদের দেশের ভূখণ্ডে মহান সাম্রাজ্য গঠিত এবং বিচ্ছিন্ন হয়ে গেছে, যা উজবেকিস্তানের ইতিহাস ও সংস্কৃতিতে অনস্বীকার্য চিহ্ন রেখে গেছে। আপনি জানেন, মানুষ ইতিহাস তৈরি করে যারা সত্যিকার অর্থে তাদের দেশ এবং সংস্কৃতিকে ভালোবাসে। বহু শতাব্দী ধরে মহান বীর, সেনাপতি, বিজ্ঞানী, দার্শনিক এবং কবিরা এখানে বসবাস করতেন, আমাদের অঞ্চলের ইতিহাস তৈরি করেছিলেন এবং সমগ্র বিশ্বের জন্য এটিকে গৌরবান্বিত করেছিলেন। উজবেকিস্তানের উজ্জ্বল এবং মূল সংস্কৃতি পরিশীলিত ভ্রমণকারী এবং অনুসন্ধানকারীর জন্য একটি বাস্তব রূপকথার বাক্স। বংশগত ওস্তাদের পুরো রাজবংশ সাবধানে উজবেকিস্তানে বাস করে, তাদের পিতৃপুরুষ এবং দাদাদের ট্র্যাডিশন ঐতিহ্য রক্ষা করে। অনন্য প্রতিভা এবং দক্ষতা শতাব্দী ধরে সংরক্ষিত লোকস্থাপত্যের সেই মাস্টারপিসের ফলাফল দেয়, যা আপনাকে আপনার শিকড়, সংস্কৃতি এবং অনন্য জাতি সম্পর্কে ভুলে যেতে দেয় না।
রুশ শাসন প্রতিষ্ঠিত হওয়ার পূর্বে বর্তমান উজবেকিস্তান বুখারা আমিরাত, থিভা খানাত এবং কোকান্দ খানাতের মধ্যে বিভক্ত ছিল। ঊনবিংশ শতাব্দীর শেষার্ধে উজবেকিস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয়। এ সময় প্রচুর সংখ্যক রুশ এ অঞ্চলে বসতি স্থাপন করে। 1912 সালের হিসাব অনুযায়ী জার শাসিত উজবেকিস্তানে বসবাসকারী রুশদের সংখ্যা ছিল 2,10,306 জন। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে রুশ কর্তৃপক্ষ উজবেকিস্তান সহ কেন্দ্রীয় এশিয়া থেকে সৈন্য সংগ্রহ করার প্রচেষ্টা চালালে এ অঞ্চলব্যাপী বিদ্রোহ দেখা দেয়। 1970 সালে রুশ বিপ্লবের ফলে রাশিয়ায় জারতন্ত্রের পতন ঘটে এবং রাশিয়ায় গৃহযুদ্ধ শুরু হয়। এমতাবস্থায় রুশ সরকার উজবেকিস্তানের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। 1920 সালের মধ্যে কেন্দ্রীয় এশিয়ার রুশ কর্তৃত্ব পুনর্প্রতিষ্ঠিত হয় এবং কিছু প্রতিরোধ সত্ত্বেও উজবেকিস্তান সহ সমগ্র মধ্য এশিয়া সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। 1924 সালের 27 অক্টোবর উজবেক সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে হিটলারের নেতৃত্বাধীন জার্মানি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করলে 14,33,230 জন উজবেক সৈন্য সোভিয়েত রেড আর্মির পক্ষে নাৎসি জার্মানির বিরুদ্ধে যুদ্ধে অংশ নেয়। 2,63,005 জন উজবেক সৈন্য যুদ্ধ চলাকালে নিহত হন এবং 32,670 জন নিখোঁজ হন। 1991 সালের 31 আগস্ট সোভিয়েত ইউনিয়নের পতনকালে উজবেকিস্তান স্বাধীনতা ঘোষণা করে। 1 সেপ্টেম্বরকে উজবেকিস্তানের জাতীয় স্বাধীনতা দিবস ঘোষণা করা হয়। উজবেকিস্তানের রাজনীতি একটি রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র কাঠামোয় সংগঠিত হয়। রাষ্ট্রপতি হলেন একাধারে রাষ্ট্রের প্রধান ও সরকার প্রধান। রাষ্ট্রের নির্বাহী ক্ষমতা সরকারের উপর ন্যস্ত। আইন প্রণয়নের ক্ষমতা সরকার এবং দ্বিকাক্ষিক আইনসভা উভয়ের উপর ন্যস্ত। উজবেকিস্তানের সরকারি পদপ্রাপ্তি রাজনৈতিক দলের সদস্যপদ নয়, বরং কে কোন গোত্রের তার উপর অনেকাংশে নির্ভরশীল। উজবেকিস্তানের 80% এলাকা সমতল মরুভূমি। দেশের পূর্বভাগে রয়েছে সুউচ্চ পর্বতমালা, যেগুলি 4500 মিটার উচ্চতা পর্যন্ত উঠে গেছে। উজবেকিস্তানের দক্ষিণ পূর্ব প্রান্ত তিয়ানশান পর্বতমালার পশ্চিম পাদদেশ নিয়ে গঠিত। উজবেকিস্তানের উত্তরের নিম্নভূমি কিজিলকুম নামের এক বিশাল মরুভূমি, যা দক্ষিণ কাজাকিস্তানেও প্রসারিত হয়েছে।
ফেরগানা উপত্যকা উজবেকিস্তানের সবচেয়ে উর্বর অঞ্চল। এটি কিজিলকুম মরুভূমির ঠিক পূর্বে অবস্থিত এবং উত্তর, দক্ষিণ এবং পশ্চিমে পর্বতমালা দ্বারা বেষ্টিত। সিরদরিয়া নদী এই অঞ্চলটিকে কিজিলকুম মরুভূমি থেকে পৃথক করেছে। আমুদরিয়া অপর গুরুত্বপূর্ণ নদী। উজবেকিস্তানে প্রায়ই ভূমিকম্প হয়। 1966 সালে এমনই এক ভূমিকম্পে রাজধানী তাশখন্দের বেশিরভাগ অংশ ধ্বংস হয়ে গিয়েছিল। বক্সিং এখানকার জনপ্রিয় খেলা। অলিম্পিকের সাম্প্রতিককালে বক্সিংয়ে 5টি স্বর্ণপদক সমেত মোট 15টি পদক পেয়েছে, যা দেশটির সর্বোচ্চ। মুহাম্মদ আবদুল্লাহ ও বাখোদির জালোলভ দেশের খ্যাতনামা বক্সার। 2011 AFC Asian cup দেশটির ফুটবল ইতিহাসের গৌরবক্ষণ। সেই টুর্নামেন্টে জাতীয় দল চতুর্থ স্থান অর্জন করে। রাফসান ইরমাটোভ একজন বিখ্যাত উজবেক ফুটবল ম্যাচ রেফারি ছিলেন, যিনি সর্বাধিক সংখ্যক বিশ্বকাপ ম্যাচ পরিচালনা করেছেন।
দর্শক, কেমন লাগলো আমাদের আজকের পর্ব? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক এই রকম আরও ভিডিও পেতে সাহাবি ট্যুর প্ল্যানার্সের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।